So guys, আসসালামু আলাইকুম। চারটা বকরি আছে, এই চারটা বকরি আমি বিক্রি করব। বিক্রি করে আমি iphone sixteen pro max কিনবো।
এই চারটা বকরি বিক্রি, এই চারটা বকরি কি তোমার?
হ্যাঁ, আমারই আছে।
পরে দেখি একটা, এদিকে তোমার পিছনে একটা, এদিকে একটা বাচ্চা, এইদিকে একটা কালো বকরি আছে, এইদিকে একটা সাদা বকরি আছে।
দুই মাস পর বিক্রি করে আইফোন,
দুই মাস পর বিক্রি করবে।
দুই মাস পর বিক্রি করে আমি iphone sixteen pro max কিনবো।
তোমার এই চারটে বকরি বিক্রি করলে কি iphone sixteen pro max টাকা হবে?
হ্যাঁ, হয়ে যাবে দুই মাস পরে ইনশাল্লাহ হয়ে যাবে।
তো দর্শক কি থাকবে এই চ্যানেলে?
হ্যাঁ, এই চ্যানেলে দর্শক থাকবেন, সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটা।
যা সাবস্ক্রাইব করতে বলো। আর তুমি এই চারটে বকরি ব্যাগ বিক্রি করে iphone sixteen pro max কিনবে।
হ্যাঁ,
iphone sixteen pro max কিনে কি করবে?
কি করব, ভিডিও বানাবো।
আহ তোমরা তো শখ, এই ছোট ভাই খুবই শখ। আর বকরিগুলো তুমি নিজে খাওয়া দাওয়া দাও, নিজে পোষো।
হ্যাঁ, নিজে নিজে বসে।
এই দোলাবাড়িতে তুমি এই বকরি, এই যে আজকে স্কুল বন্ধ নাকি? স্কুল বন্ধ জন্য এই যে দোলাবাড়িতে চারটে বকরি নিয়ে আসছো, এই চারটা বকরি ঘাস খাওয়াচ্ছ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই ঘাস খাওয়াচ্ছ, তোমার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে চারটে বকরি আরো বড় হবে, বড় হওয়ার পরে তুমি iphone sixteen pro max কিনবো।
iphone sixteen pro max কিনবো।
ওরে বাবা, iphone sixteen pro max তো আমারও না, তুমি আমার সাথে বড় ফোন কিনবা, এত শখ। যা দোয়া করি তোমার বকরিগুলো বড় হোক। এটা বকরি তো আরো বাচ্চা দিবে মনে হয়, মানে দুই মাস পরে বিক্রি করে দিবা।
হ্যাঁ, দিবে তো। হ্যাঁ, বিক্রি করে দেবো।
আর তুমি অন্য ফোন নাও, Samsung আল S twenty ultra আছে, এগুলো আরো ফোন দামি দামি ফোন আছে।
iPhone sixteen pro max কিনবো। তো আলট্রার দাম অনেক, দুই লাখ টাকা উপরে আছে, কিন্তু iphone sixteen pro max তো এক লাখ আশি হাজার টাকা না নব্বই হাজার টাকা। এইটা কিনবো।
হ্যাঁ, তোমার চারটা বকরি তোমার কাছে কি আরো টাকা আছে না চারটা বিক্রি করবে না আরো টাকা তোমার কাছে বাসায় আছে?
আমার আরো বাসায় টাকা আছে, এলাকার সব ছেলে পেলে আছে না, ওরা iphone sixteen pro max কিনছে, তো তো ওরা এখন পাওয়ার দেখাইতেছে, তা সেই পাওয়ারটা আমি দেখে দেবো এই আইফোন সিক্সটিন।
হ্যাঁ, ও আমারও iphone sixteen pro max আছে, মানে তোমার বাসায় কিছু টাকা আছে।
হ্যাঁ আছে।
এই চারটা বকরি দুই মাস হওয়ার পরে বড় হবে, তারপর বিক্রি করে বাকি টাকা বিক্রি করে জোগাড় দিয়ে iphone sixteen pro max কিনবা।
হ্যাঁ, আর এই বকরি বিক্রি করে দেবো, ম্যাক্স কিনবো।
এলাকার আরো ছোট ছোট ছেলের iphone sixteen pro max আছে, ওরা তোমাকে মানে ইয়া দেখায় নাকি পাওয়ার দেখায়।
হ্যাঁ আছে তো। হ্যাঁ, মানে পাওয়ার দেখায়, মানে আর কি বলে বলে আমার কাছে iphone sixteen pro max আছে, তোমার কাছে কি আছে?
হ্যাঁ ঠিক আছে, তুমি চ্যালেঞ্জ গ্রহণ করছো, সাধুবাদ।
হ্যাঁ,
নিজে পরিশ্রম করে ছাগল পুষে তুমি iphone sixteen pro max করবেন। তুমি তো অনেক সাহসী ছেলে। আমি চাই যখন iphone sixteen pro max কিনবে আমি তোমার ভিডিও ধারণ করবো, ঠিক আছে?
আমি খাটনি করে iphone sixteen pro max কিনবো, আর আমার হাত থেকে ওই iphone sixteen pro max কোনোদিনও পড়বে না।
হ্যাঁ
আর ওরা তো কি মাঝে মাঝে খেলে টেলে iphone sixteen pro max কিনে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, দুই নম্বর টাকা দিয়ে কিনছে, তুমি তুমি পরিশ্রমের টাকা দি।
হ্যাঁ, দুই নাম্বার টাকা দিয়ে কিনছে, আমি এক নাম্বার টাকা দিয়ে কিনবো, আমি পরিশ্রমের টাকা দিয়ে কিনবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু।